আজকের ভিডিওটিতে আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে Shani মহারাজের মীন রাশিতে গোচর তাদের জীবনে কী প্রভাব ফেলতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। Shani মহারাজ হলেন কুম্ভ রাশির অধিপতি। 2025 সালের 29শে মার্চ Shani মহারাজ তার নিজস্ব রাশি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবেন, অর্থাৎ আপনাদের সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শেষ হবে আর তৃতীয় পর্যায় শুরু হবে। Shani মহারাজ মীন রাশিতে 2025-এর 29শে মার্চ থেকে 3রা জুন 2027 পর্যন্ত প্রায় আনুমানিক 26 মাস মতো মীন রাশিতেই Shani মহারাজ গোচর করবেন। মীন রাশিতে গোচরকালে Shani মহারাজ পূর্ব ভাদ্রপদ, যেটি বৃহস্পতির নক্ষত্র, উত্তর ভাদ্রপদ, যেটি Shani মহারাজের নিজস্ব নক্ষত্র, এবং রেবতী, যেটি বুধের নক্ষত্র, তার উপর দিয়ে গমন করবেন। মীন রাশিতে গোচরকালে Shani মহারাজ তার তৃতীয় দৃষ্টি বৃষ রাশিতে, যা কুম্ভ রাশির সাপেক্ষে চতুর্থ ঘরে তার দৃষ্টি নিক্ষেপ করবেন। Shani মহারাজ তার সপ্তম দৃষ্টি কন্যা রাশিতে, যা কুম্ভ রাশির সাপেক্ষে অষ্টম ঘর, সেখানে তার দৃষ্টি নিক্ষেপ করবেন। এবং Shani মহারাজ তার দশম দৃষ্টি কুম্ভ রাশির সাপেক্ষে ধনু রাশিতে নিক্ষেপ করবেন। এবার আমরা দেখে নিই Shani মহারাজের এই মীন রাশির গোচর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব আনতে চলেছে। মীন রাশিতে গোচরকালে Shani মহারাজ তার তৃতীয় দৃষ্টি আপনাদের চতুর্থ ঘর, যেটা পরিবারকে বোঝায়, তার ওপর নিক্ষেপ করবেন। তার ফলস্বরূপ পরিবারের আপনাদের দায়িত্ব আরও বেশি বাড়তে চলেছে। তবে ঘাবড়াবার কিছু নেই, অবস্থা স্থিতিশীল অবস্থাতেই থাকবে। পরিবারের কিছু না হওয়া কাজ এবার কিন্তু হতে শুরু করবে, যা আপনাদের অনেকাংশে তৃপ্তি দেবে। তবে এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু সচেতন থাকবেন। মীন রাশিতে গোচরকালে Shani মহারাজের সপ্তম দৃষ্টি কুম্ভ রাশির সাপেক্ষে অষ্টম ঘরে পড়তে চলেছে। অষ্টম ঘরে Shani মহারাজের দৃষ্টি থাকার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে। এই সময় আপনাদের সাথে বিভিন্ন নতুন লোকের পরিচয় ঘটবে, যারা আপনাদের জ্ঞানকে অনেকাংশে প্রসারিত করবে এবং আপনাদের জীবনের ক্ষেত্রে পরিপক্কতা বাড়াতে সাহায্য করবে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের অকাল্ট সায়েন্স, তন্ত্র মন্ত্র বা রিসার্চ ওরিয়েন্টেড ওয়ার্কে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু খুব উন্নতি হতে চলেছে, বা যারা এইগুলো ভালোবাসেন তাদের এই চর্চাগুলি আরও বাড়তে চলেছে।
মীন রাশিতে গোচরকালে Shani মহারাজের দশম দৃষ্টি কুম্ভ রাশির সাপেক্ষে একাদশ ঘর ধনু রাশিতে পড়তে চলেছে। একাদশ ঘর বা একাদশ ভাব হলো ইচ্ছা পূরণের ঘর, আয়ের ঘর, বন্ধু বান্ধবের ঘর। একাদশ ঘরে Shani মহারাজের দৃষ্টি থাকার জন্য আপনাদের আয় বাড়তে কিছুটা বিলম্ব হবে এবং আপনাদের ইচ্ছা পূরণেও কিছুটা বিলম্ব হতে পারে। আর যেহেতু একাদশ ঘর বন্ধুবান্ধবের ঘর, তাই এই সময় ম্যাক্সিমাম কুম্ভ রাশির জাতক জাতিকারাই নিজেদের বন্ধুবান্ধবের থেকে অনেকটা ডিট্যাচ হয়ে যাবেন বা এই সময় আপনারা একটু একাকিত্বে থাকতে ভালোবাসবেন। Shani মহারাজের মীন রাশিতে গোচরের সাথে সাথেই কুম্ভ রাশির সাড়ে সাতির তৃতীয় পর্যায় শুরু হয়ে যাবে। কর্মজীবনে আপনাদের চাপ কিছুটা হলে কমবে, কিন্তু আপনাদের দায়িত্ব কিন্তু বাড়তে চলেছে। তাই দায়িত্ব বাড়ার সাথে সাথে আপনাদের কর্মব্যস্ততাও অনেকাংশে বেড়ে যাবে। তাই কর্মজীবনের সাথে সাংসারিক জীবনের ভারসাম্য নিশ্চিত করতে একটি পরিষ্কার পরিকল্পনা তৈরি করুন। 2025 সালের জুন জুলাই মাস থেকে যখন দেবগুরু বৃহস্পতিও আপনাদের পঞ্চম ঘরে গোচর করে যাবেন, রাহু আপনাদের রাশিতে গোচর করে যাবেন এবং সপ্তম ঘরে কেতু মহারাজ গোচর করে যাবেন, Shani আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করবেন, তখন আপনারা আপনাদের কর্মজীবনে ভালো উন্নতির সুযোগ পাবেন এবং আপনারা আপনাদের বিগত যে 5 বছর কষ্ট করেছেন তার ফল তখন থেকে পেতে শুরু করবেন। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্ম পরিবর্তনের জন্য চেষ্টা চালাচ্ছিলেন অনেক দিন ধরে, তারা এইবার তাদের ইচ্ছামতো কর্ম পেতে চলেছেন। সুতরাং চেষ্টা চালিয়ে যান। দ্বিতীয় ঘরে Shani মহারাজের গমনের সাথে সাথেই ধীরে ধীরে হলেও আপনাদের সম্পর্কের মধ্যে, আপনাদের পরিবারের মধ্যে যোগাযোগের উন্নতি হতে চলেছে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের সন্তানদের সাথে মতপার্থক্য তৈরি হতে পারে, কারণ তাদের উচ্চ প্রত্যাশা থাকতে পারে যা আপনারা মাঝে মাঝে পূরণ করতে পারবেন না। কিন্তু ভয় পাবেন না, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম গৃহে 14ই মে থেকে গোচর করতে শুরু করবেন। তখন থেকে আপনাদের সাথে আপনাদের সন্তানদের মতপার্থক্য মিটে যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাই বোনের সাথে বা দাদা দিদির সাথে সম্পর্কে কিছুটা টানাপোড়েন থাকবে। সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা অবিবাহিত, তারা আগামী বছরের শেষের দিকে বিয়ের চেষ্টা করতে পারেন, সময়টা অনুকূল হবে। কুম্ভ রাশির দম্পতিদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে চলেছে। যেসব কুম্ভ রাশির দম্পতিদের মধ্যে কোনো রকম বিবাদ অতীতে থেকে থাকে তা সহজেই মিটে যাবে এবং আপনারা একে অপরের আরও ঘনিষ্ঠ হয়ে উঠবেন। পরিবারে সমৃদ্ধি ফিরে আসবে। এটা একে অপরের সাথে এবং পরিবারের সাথে সময় কাটানোর জন্য আদর্শ সময় হতে চলেছে। Shani মহারাজের কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে গোচর আপনাদেরকে একটু বিলাসী করে তুলবে। তাই বিলাসিতার জন্য আপনাদের অত্যাধিক খরচ থেকে দূরে থাকাই শ্রেয় হবে।
অর্থনৈতিক অবস্থা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে উন্নতির দিকে এগোতে থাকবে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা কিছু লাভজনক বিনিয়োগও করতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় আর্থিক উন্নতি করবেন এবং তাদের আয়ও হবে এবং সেখান থেকে তারা সঞ্চয় করতেও সফল হবেন। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত, তাদেরও ব্যবসায় সম্প্রসারণ ঘটবে। তবে ব্যবসা সম্প্রসারণ করার আগে নিজেদের আর্থিক দিকটা একবার ভালো করে যাচাই করে নেবেন। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা মনে রাখবেন, কোনো রকম পঞ্জি স্কিম বা শর্টকাট পদ্ধতিতে টাকা রোজগার করা যায় বা আয় করা যায় সেই রকম ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত থেকে দূরে থাকুন। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন বা শিক্ষার্থী রয়েছেন, তাদের কিন্তু লেখাপড়ায় উন্নতি ঘটবে। যে সমস্ত শিক্ষার্থীরা বিদেশে পড়াশুনো করতে যেতে চান, তারা সহজেই সফল হতে পারবেন। Shani মহারাজের সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে থাকার জন্য যে সমস্ত কুম্ভ রাশির শিক্ষার্থীরা রিসার্চ বা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, তাদের দুর্দান্ত একটি সময় আসতে চলেছে। বিশেষ করে যখন দেবগুরু বৃহস্পতি মে মাসের পর আপনাদের পঞ্চম গৃহে গোচর করে যাবেন এবং Shani মহারাজের সপ্তম দৃষ্টি আপনাদের অষ্টম ঘরে অলরেডি থাকবে, তখন আপনারা গবেষণা বা রিসার্চ ওরিয়েন্টেড কাজে যারা যুক্ত রয়েছেন তাদের দুর্দান্ত একটি সময় আসতে চলেছে। এতদিন পর্যন্ত যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগতেন বা ভুগছিলেন, তাদের কিন্তু স্বাস্থ্যের উন্নতি ঘটতে চলেছে। দীর্ঘস্থায়ী রোগে যারা অনেকদিন ধরে আক্রান্ত ছিলেন, তাদের অবস্থা আগের থেকে অনেক উন্নতির দিকে এগিয়ে যেতে চলেছে। তবে Shani মহারাজের সপ্তম দৃষ্টি যেহেতু আপনাদের অষ্টম ঘরে থাকবে, তাই এই সময় দুর্ঘটনা এড়িয়ে চলার জন্য গাড়ি, বাইক, স্কুটার, সাইকেল ইত্যাদি সাবধানে চালাবেন। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থারাইটিস বা পিঠে ব্যথা বা হাঁটুর সমস্যা বা গোড়ালির সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য অনেকটা স্বস্তি প্রদান করবে Shani মহারাজের এই গোচর। শরীরকে সুস্থ রাখতে ভালো আহার করুন, ফলমূল শাকসবজি প্রচুর পরিমাণে খান এবং যদি সম্ভব হয় যোগব্যায়াম এবং ধ্যান নিয়মিত প্র্যাকটিস করুন। আর পর্যাপ্ত পরিমাণের বিশ্রাম করার চেষ্টা করুন এবং ঘুমোন, তাহলে আপনাদের শরীর অনেক শান্ত থাকবে। প্রতিকারস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকারা শারীরিকভাবে প্রতিবন্ধীদের জন্য প্রত্যেক শনিবার খাদ্য দান করুন। প্রত্যেক শনিবার গণেশ, হনুমানজি এবং শনিদেবের পূজা করুন। প্রতিদিন হনুমান চালিসা একটি নির্দিষ্ট সময় পড়ুন, আর যদি সময় না পান তাহলে সেই সময় শুনতেও পারেন, তাহলেও আপনার সুফল পাবেন। দরিদ্র এবং গৃহহীন লোকেদের শনিবার কম্বল এবং কাপড় দান করুন। শনিবার দিন অ্যালকোহল এবং আমিষ জাতীয় খাবার থেকে নিজেদেরকে দূরে রাখুন। প্রত্যেক শনিবার কুকুর, কাক এবং পাখিদের খাবার খাওয়ান এবং জল খাওয়ান। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় পূজা আর্চা করুন।
কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় নিজেদের আর্থিক সামর্থ্য মতো বৃদ্ধাশ্রম বা নার্সিংহোম বা হসপিটালে কিছু অর্থ দান করুন। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় মা দক্ষিণা কালীর পূজা করুন। মা কালীকে লাল রঙের জবা ফুল নিবেদন করে নিজের মনস্কামনা জানান, তাহলে মা কালী আপনাদের অবশ্যই আপনাদের ইচ্ছা পূরণ করবেন। আশা করছি বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা মা তারা পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।